নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 3 এপ্রিল বুধবার, আজও জারি হচ্ছে তাপপ্রবাহের সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের প্রায় 7 থেকে 8টি জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে 4 থেকে 5টি জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে একটা মেঘ আস্তরণ কিন্তু বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে। আমরা ইনফ্রারেড মোডে দেখলে বুঝতে পারবো এখান থেকে আপনারা কি কেমন করে মেঘটা যাচ্ছে। সেখানে কিন্তু সেরকম পরিস্থিতি নেই যে ঝড় বৃষ্টি হচ্ছে, হালকা হালকা মেঘাচ্ছন্ন এই যে বাংলাদেশের মধ্যবর্তী স্থানটা। এদিকে আমাদের ধানবাদ, রাঁচি, জামশেদপুরের দিকে পরিষ্কার আকাশ, কলকাতা পরিষ্কার আকাশ, রৌদ্রোজ্জ্বল আকাশ। এদিকে উত্তরবঙ্গ রৌদ্র কিন্তু উঠে গেছে ইতিমধ্যে। বেলা বাড়তে বাড়তে কিন্তু গোমট ভাব বাড়বে, বাড়বে অস্বস্তিকর, বাড়বে হচ্ছে আর্দ্রতার পরিমাণ। এদিকে কলকাতার আশেপাশে 40 ডিগ্রি অ্যাপ্রক্স কিন্তু চলে আসবে তাপমাত্রা। তাই বুঝতেই পারছেন এখন এত তাড়াতাড়ি 40 ডিগ্রি পার করে যাবে তাপমাত্রা, ভাবতে পারছেন এবার গরমটা কিন্তু অনেক হারেই বাড়বে। তো থাকছে হচ্ছে লুয়ের সতর্কবার্তা, গরম হাওয়া বইতে পারে বিভিন্ন জেলাগুলোতে, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ মেদিনীপুর এইসব অঞ্চলে কিন্তু আপনার পুরোপুরি গোমট ভাব থাকবে। এখন থেকে কিন্তু তাপমাত্রা বাড়া শুরু করেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সাধারণত উত্তরবঙ্গে একটু বিপরীত পরিস্থিতি, উত্তরবঙ্গে সকালের দিকে একটু মনোরম weather আছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কিন্তু বেলা বাড়তে সেটি গোমট ভাব বাড়ার সম্ভাবনা আছে। আগামী 7 থেকে 8 তারিখের পর থেকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা। তো আমরা এই সময় টেম্পারেচারের মোডে চলে যাবো, সেখান থেকে আপনারা দেখাবো কোথায় কী অবস্থা। তার আগে আমি একটা কথা বলে রাখি, আগামী 5 দিন কোথায় সবথেকে বেশি ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন জেলাতে তাপপ্রবাহ থাকবে, সব কিছু সতর্কবার্তা থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনারা যেখান থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি। তাহলে আমাদের আপডেটে আরও ভালো হবে, আপনারা আরও ভালো আপডেট আপনারা পাবেন প্রতিনিয়ত। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো আমরা টেম্পারেচারটা দেখে নেবো। এখন থেকে কিন্তু টেম্পারেচার অনেকটাই হাই হওয়ার সম্ভাবনা আছে। আমরা তা দেখতেই পাচ্ছি এখনই কলকাতার দিকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি, উত্তর দিকে একটু কম। আপনারা দেখতে পাচ্ছেন উত্তর দিকে 24-25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি অবস্থান। আর এদিকে আমরা কলকাতার দিকে যাব। কলকাতায় কিন্তু এখন প্রায় 30-35 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটাই তাপমাত্রা থাকবে। এদিকে শান্তিপুর, মেহেরপুর, বহরমপুর, বর্ধমান, বাঁকুড়া দিকে 32, দুর্গাপুরে একটু তাপমাত্রা বেশি আছে, ধানবাদও বেশি আছে, কোলাঘাট, কলকাতার যে আশেপাশে যে জেলাগুলো আছে, যে রাজ্য মানে যে জায়গাগুলো আছে, উলুবেড়িয়া, তমলুক, জয়নগর, নিজিরপুর, গোসাবা সব অঞ্চলেই কিন্তু তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাবে। এখনই 30 ডিগ্রি সেলসিয়াস এখন। তবে খুলনা, পিরোজপুর, বরিশালে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। উত্তর বাংলাদেশের উত্তরের দিকে একটু কম, তারপরে এদিকে আসামের দিকে কম আছে 22 ডিগ্রি সেলসিয়াস, শিলং এর দিকে কম, গুয়াহাটির দিকে কম আছে, উত্তরের দিকে তাপমাত্রা একটু কম। সাধারণত মধ্যবর্তী স্থানে যে আছে আমাদের সেখানে কিন্তু তাপমাত্রাটা বেশি থাকবে। নলহাটি, বহরমপুর, মেহেরপুর, মালদার কাছাকাছি আজকে তাপপ্রবাহের সতর্কবার্তা আছে। আপনার 10টার সময় কিন্তু দেখছেন 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসবে তাপমাত্রা।
সবথেকে ডিপ যে কালো যে বিস্তারণটা দেখতে পাচ্ছেন 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সিউড়ি, দুমকা, নলহাটি, দেওঘর, তারপরে আপনার বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর, মালদা, তারপরে হচ্ছে দুর্গাপুর, বর্ধমান, এসব অঞ্চলে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা থাকবে। শনিবার থেকে হালকা একটু বৃষ্টি হতে পারে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। আপনাদেরকে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কবার্তাও নিয়ে যাব। প্রথমে আমি আপনাদেরকে টেম্পারেচারটা দেখিয়ে দিই। 12টার সময় কিন্তু একই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। 3টার সময় 36-37 ডিগ্রি, কোথাও কোথাও কিন্তু 40 ডিগ্রি কাছাকাছি চলে যাবে তাপমাত্রা। দেখুন সিউড়িতে 40 ডিগ্রি কিন্তু কাছাকাছি চলে যাচ্ছে, বর্ধমানে 40 ডিগ্রি চলে যাচ্ছে, সাঁইথিয়াতে 40 আছে, খাগড়া গ্রাম বলে একটা আছে সেখানে আছে, বেলডাঙ্গাতে 41 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি অবস্থান, বহরমপুরে 41, মুর্শিদাবাদে 40। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ জেলাতে আজকে কিন্তু অনেকটাই গরম থাকবে, তো আপনারা একটু সাবধান থাকবেন। জঙ্গিপুরে 38, নবাবগঞ্জে কিন্তু 37। এদিকে আপনার বাংলাদেশে কিন্তু পাবনা, রাজশাহীর কাছাকাছি যত জেলা আছে সেখানে কিন্তু 30 থেকে 40 কিন্তু তাপমাত্রা চলে আসতে পারে। দেখুন 38 ডিগ্রি, 36 ডিগ্রি, মেহেরপুরের দিকে 27 ডিগ্রি, পিরোজপুরে 24, কলকাতায় 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি অবস্থান। এই যে তাপমাত্রা আমি আগামী 5 তারিখে কিন্তু নিয়ে যাব, দেখাচ্ছি আপনাদেরকে। 5 তারিখে কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রার সঙ্গে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে। দেখেন এখন দক্ষিণবঙ্গের তাপমাত্রা আমি যদি আপনাদেরকে হাইয়েস্ট তাপমাত্রা দেখিয়ে দিই, প্রায় কলকাতা 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, দক্ষিণবঙ্গে কিন্তু 41-42 ডিগ্রি কাছাকাছি চলে আসবে। দেখুন বহরমপুরে 42, বেলডাঙ্গাতে 43, 50 ডিগ্রির কাছাকাছি, করিমপুরে 41, ডোমকলে কিন্তু 41। এই যে জায়গাটা দেখছেন আজিমগঞ্জ, এর আশেপাশে যত জেলা আছে, যে জায়গাগুলো আছে, মেহেরপুর, তারপরে আলমডাঙ্গা, পাংশা, তারপরে পাবনা, লালপুর, তারপরে বাগমারা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অঞ্চলটা জুড়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে, রৌদ্র কিন্তু থাকবে অনেক। আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, মেহেরপুর, আলমডাঙ্গা এইসব অঞ্চলে গরম প্রচণ্ড থাকবে। এদিকে ময়মনসিংহ দিকে গরম থাকবে, উত্তরবঙ্গ কিন্তু গরমটা পড়ে যাবে 5 তারিখ নাগাদ। দেখতে পাচ্ছেন 36-37 ডিগ্রির কাছাকাছি। এদিকে পাটনা, বেনারসির দিকে 38, এলাহাবাদে আপনার 39 ডিগ্রি, এদিকে জব্বলপুর অনেকটাই কিন্তু তাপমাত্রা বাড়বে। ভুবনেশ্বরের কাছাকাছি দক্ষিণবঙ্গের দিকে তাপমাত্রা আমাদের অনেকটাই বাড়ছে, এক ধাপে কিন্তু প্রায় 40-42 ডিগ্রির কাছাকাছি চলে আসছে। আমি 7 তারিখ থেকে দেখবেন উত্তরবঙ্গের তাপমাত্রাটা অনেকটাই বাড়বে। 7 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাড়ার সম্ভাবনা আছে। কলকাতার তাপমাত্রা 40 ডিগ্রি পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের তাপমাত্রা, উত্তরবঙ্গের তার সাথে সাথে উত্তরবঙ্গের তাপমাত্রা বাড়ছে। যেমন উত্তরবঙ্গে প্রায় আপনার 38 ডিগ্রির কাছাকাছি চলে আসবে, কোচবিহারে 34-35 ডিগ্রি, রংপুরে, বাংলাদেশের রংপুরে কিন্তু 38 ডিগ্রির কাছাকাছি, তো মেহেরপুরের কাছাকাছি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরা, সিউড়ি, বাঁকুড়া, কৃষ্ণনগরে কিন্তু 40 ডিগ্রি, শান্তিপুরে 40, পান্ডুয়াতে 39, চাকদাতে 39, নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু প্রচণ্ড গরম আমরা দেখতে পাচ্ছি। এদিকে মেহেরপুরে কিন্তু 40, মালদাতে কিন্তু গরম পড়ে যাচ্ছে 40 ডিগ্রির কাছাকাছি। এবং 7 তারিখ থেকে এই মাসে কিন্তু তাপমাত্রার অনেকটাই পরিবর্তন ঘটছে, এদিকে 39 ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিন যা ঝড় বৃষ্টি হয়েছিল সেখান থেকে কিন্তু weather অনেকটাই ঠান্ডা হয়েছিল। আর এদিকে কিন্তু ফরিদাবাদের কাছেও কিন্তু আপনার গরমটা পড়ে যাচ্ছে, প্রচণ্ড গরম পড়ছে এবার। এখন 39, ঢাকাতে 38-39 ডিগ্রি কাছাকাছি চলে আসছে তাপমাত্রা। বাংলাদেশে এখন 40, কিন্তু এক জায়গায় আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু যশোরের কাছাকাছি, এই যশোরের কাছাকাছি 40 ডিগ্রির কাছাকাছি, মুকসুদপুরের কাছে মানে 40 ডিগ্রির কাছাকাছি, অভয়নগরে 39 ডিগ্রির কাছাকাছি অবস্থান আছে। সুপ্রিয় বন্ধুরা, আমরা যদি আপনাদেরকে এক্সট্রিম মোডে আপনাদেরকে দেখাই, আজকে ওয়ার্নিং বলে কোনো জায়গায় কোনো কিছু আছে কিনা সেটা আমরা দেখিনি। ওয়ার্নিং কিন্তু এখন কোনো জায়গায় আমরা পাচ্ছি না উইন্ডিতে। ওয়ার্নিং শুধু এখানে একটা দেখতে পাচ্ছি, বজ্রবিদ্যুৎ সহ ওয়ার্নিং আমরা পাচ্ছি। এক্সট্রিম মোড আমরা বুঝতে পারবো কোথায় কী গরম পড়ছে, তাহলে আমরা বুঝতে পারবো আসে কোথায় কোথায় গরম পড়ার সম্ভাবনা আছে। 3 তারিখ তো আজকে কলকাতায়, তারপরে আছে হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, ময়ূরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, কুমিল্লা, অমরপুর, আমবাসাতের কাছে একটু গরম থাকছে। নাহাবাগ, মুক্তিপাট, বরিশাল একটু অস্বস্তিকর আবহাওয়া থাকবে। বাড়বে কিন্তু আর্দ্রতার পরিমাণ বাড়বে, কিন্তু আপনাদের প্রচুর ঘাম হবে। এখন আপনারা জলের বোতল সবসময় ক্যারি করবেন। এই সময় শরীর খারাপ, বমি বমি ভাব অনেক কিছুই পাবে, একটু ডিহাইড্রেশন হতে পারে, আপনারা কিন্তু বেশি করে জল পান করবেন। চাকদা, যে বগনানের কাছাকাছি, একটু নদিয়া ডিস্ট্রিক্টের কাছাকাছি আজকে একটু রেহাই পেতে পারে, কিন্তু উপরের দিকে মেহেরপুর, রাজশাহী, নলহাটি, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুরে, আজিমগঞ্জের কাছাকাছি এই যে গরম যে হাওয়াটা সেটা কিন্তু থাকতে পারে। যে লুয়ের সতর্কবার্তা থাকছে এইসব জেলাগুলোতে, আপনারা একটু সাবধান থাকবেন। আর 4 তারিখে কিন্তু গরমটা আরও বাড়বে। গোটা দক্ষিণবঙ্গ, দক্ষিণ দিনাজপুর জুড়ে গরমের প্রবণতা থাকবে। কলকাতা সহ চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, চানিয়া, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুরের কাছাকাছি প্রচণ্ড গরম থাকছে। 5 তারিখে কিন্তু গরমটা আরও বাড়বে। মেহেরপুরে আপনারা বলে দিচ্ছি, এই জায়গাটা কিন্তু বহরমপুর, বেলডাঙ্গা, নওদা, করিমপুর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, এখানে কিন্তু আপনারা একটু সতর্ক থাকবেন। এখানে কিন্তু আমরা বলতে পারি একটা সতর্কবার্তা, কিন্তু এক্সট্রিম সতর্কবার্তা যেটাকে বলি আমরা, এখানে কিন্তু গরমটা মারাত্মকভাবে পড়ার সম্ভাবনা আছে। কারণ 42 থেকে 43 ডিগ্রির কাছাকাছি সম্ভাবনা আছে, মানে প্রায় 50 ডিগ্রির কাছাকাছি দেখতে পাচ্ছেন এখানে তাপমাত্রা কিন্তু 6 তারিখে আরও বাড়ছে। এদিকে বাংলাদেশের আলমডাঙ্গাতে কিন্তু প্রচণ্ড পরিমাণ, মেহেরপুরের কাছাকাছি গরমটা কিন্তু প্রচুর পরিমাণে থাকবে।
দেখতে পাচ্ছেন এখানে গরমটা আপনারা দেখে নেন জায়গাগুলো, করিমপুরের কাছাকাছি, মুর্শিদাবাদ যে জেলাটা আছে সেখানে কিন্তু মারাত্মকভাবে গরম। আর এদিকে বাংলাদেশে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কালাহাটি এইসব অঞ্চলে কিন্তু গরম থাকছে। ত্রিপুরার দিকে প্রচণ্ড গরম থাকার সম্ভাবনা আছে আমবাসাতে। এদিকে শিলচরে কিন্তু গরম পড়ে যাচ্ছে, শিলংয়ে গরম পড়ে যাচ্ছে। গরম কিন্তু সর্বদাই 6 তারিখ থেকে আরও বাড়বে, 7 তারিখও একটু কম, 8 তারিখে কিন্তু আরও এখানে একটা বৃষ্টির সম্ভাবনা আছে আপনার রুরকেলার দিকে। 7 তারিখ থেকে 8 তারিখ কাছাকাছি সম্বলপুরের কাছে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। 9 তারিখে কিন্তু সেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু 5, 6, 7 এই তিনটা দিন কিন্তু তাপপ্রবাহ সতর্কবার্তা থাকার সম্ভাবনা আছে। আজকে কোথায় গাস্টিং হাওয়া চলতে পারে সেটা হচ্ছে আপনার দেওঘরের কাছাকাছি একটা, হ্যাঁ, দুমকা, মুজপুর, বাঙ্কা এসব অঞ্চলে কিন্তু একটা হাওয়া থাকার সম্ভাবনা আছে। রাজশাহীর কাছাকাছি, এদিকে ত্রিপুরার কাছাকাছি আর শিলংয়ের কাছাকাছি, আসামের তেজপুরে একটু হাওয়া থাকার সম্ভাবনা আছে। উত্তর দিনাজপুরের দিকে একটু হাওয়া থাকতে পারে, উত্তরবঙ্গের দিকে 6 তারিখ 7 তারিখে গাস্টিং তো হাওয়া থাকছে। এর পাশে আপনার দেওঘর, ধানবাদের কাছাকাছি বৃষ্টিপাত আমরা যদি দেখি, বৃষ্টিপাত কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাত কিন্তু আগামী এই কয়েকদিন নেই। হালকা বৃষ্টিপাত শনিবার থেকে একটা পূর্বাভাস দেওয়া হয়েছে, তাও বলা যাচ্ছে না হবে কি না। আবহাওয়া যে সতর্কবার্তা ছিল সেখানে কিন্তু কোনো কিছু বলা হয়নি এখনও। স্যাটেলাইট চিত্র তো আমরা দেখতেই পাচ্ছি। এই পাশেই আপনার শুধু ঝড় বৃষ্টিটা হচ্ছে শিলচরের আশেপাশে এই জায়গাটা, এই পাশে একটু ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু সেরকমভাবে ঝড় বৃষ্টি কিন্তু আমাদের বাংলাদেশ বা এই পাশে কিন্তু হওয়ার সম্ভাবনা এখন নেই আপাতত। কালকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল। আজকে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বরিশাল, খুলনা, কলাপাড়ার দিকে হালকা একটা মাঝারি বৃষ্টিপাত রাতের দিকে বা বিকেলের পর থেকে হতে পারে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে দেখে নেব বা আইএমডি রিপোর্টটা দেখে নেবো কোথায় কোথায় আজকে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। আমরা উইন্ডির সাথে মিলিয়ে নেব, দেখব কেমন কোথায় অবস্থা আছে। অবশ্যই সঙ্গে থাকুন, আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখছি এখন আইএমডির সতর্কবার্তা 3 এপ্রিল। আজকে দেখছি thunderstorm accompanied with lightning very likely isolated place over Jammu Kashmir, Ladakh, Gilgit Baltistan, Muzaffarabad, Himachal Pradesh, Uttarakhand, Arunachal Pradesh, Assam, Meghalaya, Nagaland, Manipur, Mizoram, Tripura and Kerala. Mahe বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, হেভি বৃষ্টি মানে হেভি রেনফল এবং স্নোফল যে হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু শুধু অরুণাচল প্রদেশে থাকার সম্ভাবনা আছে। ওর ওয়ার্ম নাইট বলা হচ্ছে, গরম যে খুব আর্দ্রতা জনিত যে অস্বস্তিকরণের যে রাত সেটা কিন্তু ওড়িশাতে চলছে কদিন থেকে। হিট ওয়েভ কন্ডিশন থাকছে very likely isolated place over Gangetic West Bengal, very likely কথাটাতে কিন্তু লিখে দিচ্ছে।
Heat wave condition very likely at isolated place over Gangetic West Bengal, Orissa and north interior Karnataka. আমাদের দক্ষিণবঙ্গে উড়িষ্যাতে এবং নর্থ মানে উত্তরের যে কর্ণাটকা যে জেলাগুলো আছে সেখানে কিন্তু আজকে হিট ওয়েভ কন্ডিশন থাকতে পারে, লুয়ের সতর্কবার্তা থাকার সম্ভাবনা আছে। আর এবং humid weather very likely for coastal Andhra Pradesh and Yanam, Telangana, coastal south interior Karnataka, Kerala, Mahe, Tamil Nadu, Puducherry. অনেকটাই মানে গরম আর হিউমিড weather, মানে খুব অস্বস্তিকরণ যে হয় সেটা কিন্তু আপনার কেরালা আর চেন্নাইয়ের কাছাকাছি অবস্থান করছে এসব জেলাগুলোতে। আমাদের দক্ষিণবঙ্গে আজ থেকেই কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। কাল আমরা দেখতে পারবো, কালকেও কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। কাল 4ই এপ্রিল থান্ডারস্টর্ম একদম লাইটনিং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে। কোথায় কোথায়? Very likely একটা isolated place over Assam, Meghalaya, Nagaland, Manipur, Mizoram, Tripura with lightning isolated place Himachal Pradesh, Uttarakhand, South West Bengal, Sikkim and Arunachal Pradesh. এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। বা কালকের যে আপডেট, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে আসামে, মেঘালয়, নাগাল্যান্ডে, মণিপুর, মিজোরামে, ত্রিপুরাতে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং শুধু লাইটেনিং হওয়ার সম্ভাবনা আছে, মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, আপনার সাউথ ওয়েস্ট বেঙ্গল, সিকিম, অরুণাচল প্রদেশ, সব জেলাতেই ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। ভারী বৃষ্টির ক্ষেত্রে বলা আছে অরুণাচল প্রদেশে একটু ভারী বৃষ্টি হতে পারে এবং এখানে আবার ভারী বৃষ্টির কথা বলা আছে গোটা সমগ্র আসামে এবং মেঘালয় একটা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ওয়ার্ম নাইট সেটা উড়িষ্যাতে চলছে, হিট অফ কন্ডিশন চলবে কালকেও কিন্তু আপনার Gangetic West Bengal, Jharkhand, Orissa, coastal Yanam, north interior Karnataka এইসব অঞ্চলে কিন্তু কালকেও কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা থাকার সম্ভাবনা আছে। তারপরে 5 তারিখেও কিন্তু একই অবস্থা, 5 তারিখেও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে উত্তরবঙ্গের জেলাগুলোতে মানে সাবমেরিন ওয়েস্ট বেঙ্গলের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। With lightning isolated place Jammu Kashmir, Ladakh, Gilgit Baltistan, Muzaffarabad, Himachal Pradesh, Uttarakhand, Arunachal Pradesh, Assam, Meghalaya, Nagaland, Manipur, Mizoram, ত্রিপুরাতেও কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। ভারী বৃষ্টি অরুণাচল প্রদেশে থাকার সম্ভাবনা আছে। এদিকে ওয়ার্ম নাইট উড়িষ্যাতে আছে, heat wave condition isolated place Orissa, coastal Andhra Pradesh, Yanam, interior Karnataka. 5 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়নি। আবহাওয়া পরিবর্তনশীল, অবশ্যই সঙ্গে থাকবেন, নজর রাখবেন আমার চ্যানেলে, প্রতিনিয়ত আপডেটটা দেখবেন। আমরা এই আপডেটটা আবার দেখাবো, অবশ্যই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এদিকে কিন্তু 6 তারিখেও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং 6 তারিখে একটা নতুন পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। 6 তারিখে দক্ষিণবঙ্গের জেলাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। 6 তারিখ নাগাদ স্পিড রেচিং 40 থেকে 50 কিলোমিটার স্পিডটাও বাড়ছে। Likely isolated place south West Bengal, Sikkim with lightning very likely isolated place Gangetic West Bengal, Jharkhand, Arunachal Pradesh, Assam, Meghalaya, Nagaland, Manipur, Mizoram, ত্রিপুরাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। 40 থেকে 50 কিলোমিটার কাল মানে দাপট থাকতে পারে। 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু কালবৈশাখী আছড়ে পড়তে পারে বিভিন্ন জেলাগুলোতে। ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে অরুণাচল প্রদেশ, ওয়ার্ম নাইট থাকছে উড়িষ্যাতে। হিট ওয়েভ কন্ডিশন কিন্তু আমাদের Jharkhand, Gangetic West Bengal, coastal Andhra Pradesh, Yanam, north India, Karnataka. 6 তারিখে কিন্তু আবারও আপনার হিট ওয়েভ কন্ডিশন থাকছে, কিন্তু 6 তারিখে আবারও ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। এদিকে হট এবং হিউমিড weather থাকছে কেরালাতে, মাহিতে, তামিলনাড়ু, পুদুচেরি, কেরালাতে। এখানে কিন্তু অনেকটাই আবহাওয়া অনেকটাই গরম, হিউমিডিটি প্রচুর, আপনারা অনেকটাই অস্বস্তিকরণ, আর্দ্রতার পরিমাণও কিন্তু বেশি। সেই জায়গায় কিন্তু মানে এখন ওখানকার আমরা ওখানে থাকতে পারবো না, এতটাই গরম, পরিস্থিতি কিন্তু অনেকটাই খারাপ ওখানকার। আমরা দেখতে পাচ্ছি, আমরা বলি 30 থেকে 40 কিলোমিটার বা 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় আছড়ে পড়তে পারে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, আপনার ঝাড়খণ্ডে, অরুণাচল প্রদেশে, আসাম, মেঘালয় এসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এসব প্লাস আপনার হিট ওয়েভ কন্ডিশন আছে। হিট ওয়েভ কন্ডিশন উত্তরবঙ্গে এখনও দেওয়া হয়নি। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এটাই হচ্ছে।